আজকে দেখলাম বাংলার নারদ কুমার বিরোধী দলনেতা বিভিন্ন প্রসঙ্গে সাংবাদিক বন্ধুদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ বাংলার Congress সভাপতি subhankar sarkar কি করতে চান আগামী দিনে, কি ওনার অভিপ্রায়, সেই নিয়ে খুব চিন্তিত মতামত প্রকাশ করলেন। এবং ওনার বলতে কোনো দ্বিধা হলো না যে শ্রী subhankar sarkar নাকি একমাত্র চিন্তা তার দু তিনটে এমএলএর আসন পাওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগসাজশে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের জোট করে যাতে উনি বিধায়ক হতে পারেন। আমি বাংলার বিরোধী দলনেতাকে শ্রদ্ধার সঙ্গে প্রশ্ন করতে চাই, যতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন, দিদির আঁচলের তলায় ঘুরঘুর করতেন বাবা আর ছেলে, তখন কি হতো? তখন আপনি ফেস টুপি পরে কেন বসতেন? ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়ের একটা পীঠস্থান এই দেশ, তৃতীয় বিশ্বের এই দেশ ভারতবর্ষে গরিব বড়লোক হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই একসঙ্গে বসবাস করে, কিন্তু সেখানে এই সনাতনী সাজার আপনার যে এই নাটক, সেটা বাংলার মানুষ তো বুঝতে পারে। আপনি আপনার নাটক করে যান, বাংলার মানুষ আপনাকে খুব ভালো করে চেনে। subhankar sarkar বা বাংলার Congress কি করবে আগামী দিনে সেটা জাতীয় কংগ্রেসের ওপরে ছেড়ে দিন, কিন্তু ভুলে যাবেন না আপনি যখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ছিলেন, তারপরে অবশ্যই ভাইপোর সঙ্গে ঝগড়া হওয়াতে দল ছেড়ে হঠাৎ আপনি সনাতনী হয়েছেন, তখন কিন্তু আপনিও ঈদের নামাজের দিন বা অন্যান্য মুসলিমদের পরবের দিন ফেজ টুপি পরে আপনাকে দেখা যেত। এটাই রীতি। আমরা সবাই সবার পার্বণে, সবাই সবার পরবে অংশগ্রহণ করি। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি এত মমতা বিরোধী, এত মমতা বিরোধী, আর subhankar sarkar মমতা বিরোধী নয়, তাহলে আপনার দল ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী দিলেন না কেন? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এটা মাননীয় Suvendu Adhikari মহাশয়কে উত্তর দিতে হবে। আপনারা ডায়মন্ড হারবারে যথোচিতভাবে লড়াই করার জন্যে প্রার্থী দেননি কেন? এক। দু নম্বর হচ্ছে, একের পর এক আপনারা পর্দার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে যাচ্ছেন কেন? এক একটা করে লোক, সেই জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান থেকে কালীঘাটের কাকু, কি করে তারা বেল পেয়ে যায়? কার নির্দেশে? কারা চায় মমতা বন্দ্যোপাধ্যায় এখানে লড়াইতে থাকুক? মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র বাংলার গদিতে আসীন থাকুক। আরে আপনার দিল্লির নেতারা তো আপনাদেরই বিশ্বাস করে না, আপনি শুভঙ্কর সরকারের দিকে কি আঙুল তুলছেন? জাতীয় কংগ্রেসের কর্মীরা যারা প্রায় 50 বছর ক্ষমতার বাইরে রয়েছে, তা সত্ত্বেও কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে লড়াই করে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপনাদের মতন দুর্নীতিগ্রস্ত সাম্প্রদায়িক দলের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে আঙুল তোলার আগে আপনারা, আপনার নরেন্দ্র মোদী, অমিত শাহ কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে খালি ছেড়ে রেখেছে ময়দানে, তার উত্তর আগে দিন। subhankar sarkar এমএলএ হতে চান কি চান না সেটা তো আগামী দিনে বোঝা যাবে। আপনারা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় দোসর। আপনার ব্যক্তিগত আর বিগত দিনের রাজনৈতিক জীবন এবং প্রশাসনিক জীবনের খাতা সবার সামনে খোলার দরকার নেই। শুধু এটুকু প্রশ্ন করতে চাই, দুটো প্রশ্ন। এক, আপনি এই একই পন্থা ব্যবহার করতেন কি না? আপনি যে আজকে তোষণের রাজনীতি, তোষণের রাজনীতি বলেন, আপনি তোষণের রাজনীতি যেটাকে বলেন আমরা সেটাকে সৌহার্দ্য বলি। একটা অন্য সম্প্রদায়ের মানুষের সঙ্গে একটা অন্য সম্প্রদায়ের পরবে অংশগ্রহণ করাকে বলে সৌহার্দ্য। সেটা আপনার ভাষায় তোষণ হতে পারে, কিন্তু congress, জাতীয় congress সবসময় সর্বধর্ম সমন্বয় বিশ্বাস করে। দুই, কেন একের পর এক তদন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের বিরুদ্ধে আটকে রয়েছে? কেন ধীর গতিতে চলছে তদন্তগুলো? কেন স্তিমিত হয়ে যাচ্ছে? তিন, কেন আপনারা ডায়মন্ড হারবারে যথোচিতভাবে প্রার্থী দেননি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে? কোথায় আপনাদের আন্দোলন? আরজিকর আন্দোলনে আপনারা কোথায় ছিলেন? কেন সারেন্ডার করে দিয়েছিলেন? এইসবের প্রশ্নের উত্তর আগে দিন, তারপর subhankar sarkar বা জাতীয় congress কি করতে চায় না চায় তার বিশ্লেষণ আপনি করবেন। আপনার কোনো অধিকার নেই, কারণ আপনারা এই বাংলায়, আপনার কেন্দ্রীয় নেতৃত্ব এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পর্দার পিছনে আন্ডারস্ট্যান্ডিং করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন দুর্নীতিগ্রস্ত নেত্রীকে বাঁচিয়ে রেখেছে। এটা আপনাদের উত্তর দেওয়ার সময়। অন্যের দিকে আঙুল না তুলে, মাননীয় শুভঙ্কর সরকারের দিকে আঙুল না তুলে এর উত্তরগুলো আগে আপনাদের দিতে হবে।